লালমাইয়ে আওয়ামীলীগের ৭৫তম প্লাটিনাম জয়ন্তী উদযাপন। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ প্রতিষ্ঠার ৭৫ বছর পূর্তি উপলক্ষে কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা বাজারে আনন্দ র্যালি শেষে কেক কেটে এবং দোয়া মোনাজাতের মধ্য দিয়ে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করেছে লালমাই উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
হ্যাঁ, হ্যাঁ।
রবিবার ২৩ জুন সকাল ১১টায় উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল মতিন মোল্লা ও সাধারণ সম্পাদক মাসুদুর রহমান ভূঁইয়ার নেতৃত্বে উপজেলার বিভিন্ন ইউনিট থেকে আগত নেতাকর্মীদের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য র্যালি বাগমারা বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে প্রদক্ষিণ করে অনুষ্ঠানস্থলে এসে শেষ হয়। পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সংগঠনের সকল প্রতিষ্ঠাতা, প্রধানমন্ত্রী সহ সংগঠনের সকল নেতাকর্মী এবং দেশ ও জাতির কল্যাণে দোয়া মোনাজাত করা হয়। পরে কেক কেটে প্লাটিনাম জয়ন্তী উদযাপন অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।